আমরা শাকিব খানের সিনেমা দেখতে আসছি। আমরা এখন পর্যন্ত টিকিট পাবো দূরের কথা, আপনার কাউন্টারও খোলে নাই। ওনারা 12টা বাজে শো দিবে, এখন বলতেছে 3টা বাজে শো দিবে। আমি প্রায় 10 বছরের উপরে হয়েছে মধুমিতাতে মুভি দেখি, এখানে প্রত্যেকটা সময় 12টা বাজে শো চলে। এবার এখন 3টা বাজে শো দিবে, এবারে মনে হয় ফার্স্ট টাইম অনেক বছরের ভিতরে। আমি যত
একমাত্র শাকিব ভাইকে ভালোবাসি, সে ছোট থেকে শাকিব ভাইয়ের ছবি দেখতে দেখতে বড় হয়েছি। এখনও শাকিব ভাইয়ের ছবি যতদিন বাচ্চা থাকে অতদিনই শাকিব ভাইয়ের ছবি যদি করে আমরা দেখব। আমরা সকাল প্রায় 8টা বাজে আইছি, আমরা অনেকেই আইছি, আমরা প্রায় 15-20 জনের মতন আসছি। তো আমাদেরকে বলছে 12টায় শো। তো আমরা আবারও ভাই ব্রাদার যারা আছে তাদেরকে আগ্রহ জানাচ্ছি যে আসেন, তান্ডব শাকিব ভাইয়ের ছবিটা এটা আরও ভালো কোয়ালিটি হবে, আপনারা দেখে যান। ওনাদেরকে এনে আমি নিজেই হতবাক হয়ে গেছি, এখন ওদের কাছে অপমান হয়ে গেছি আমি।
আমরা এখনো মানে শুনতেছি, আইসা শুনতেছি 3টা বাজে শো আরম্ভ হবে। এখন তো আমরা একটা ভোগান্তির মধ্যে পড়লাম, এই যে বাচ্চা নিয়ে আসছি। হ্যাঁ, শাকিব খানের ছবি অলরেডি আমরা সবসময় দেখি, সব সময়।
অবশ্যই সব সময় বলতে কি, একটা সময় ছিল যখন ভালো চলতো না, একটা সময় আমিও বাংলা সিনেমার বিপক্ষেই ছিলাম। এরপরে যখন দেখলাম যে আস্তে আস্তে বাংলা সিনেমার উন্নতি হচ্ছে, বিশেষ করে তুফান দিয়ে শুরু, তো তখন থেকে আর কি আমি দেখা স্টার্ট করেছি শাকিব ভাইয়ের ছবি। এই সেই সুবাদে খুবই এক্সাইটেড ছিলাম, বাট এক্সাইটেডনেস তো এখন খুবই চলে যাচ্ছে, ডাউনফল হয়ে যাচ্ছে, যেহেতু এখানে হলই অফ। আমাদের তাদের উচিত ছিল যে 12টা শো কন্টিনিউ করা, যেহেতু তারা করছে না, এখন আমরা বুঝতেছি না যে আমরা আসলে কি করব এখন।
আমি এসে মাত্র হচ্ছে ভিতরে কথা বলছি সবার সাথে, মানে কেন হচ্ছে শো শুরু হতে লেট হচ্ছে। ওনারা বলতেছে যেহেতু কুরবানি ঈদ চলতেছে সেই জন্য হচ্ছে আমরা শোটা একটু কি করছি, ডিলে করছি। 12টার যে শোটা আছে সেটা হচ্ছে 3টার দিকে হচ্ছে কি আমরা দেওয়ার চেষ্টা করছি। সো ওনাদের সাথে আমরা কথা বলছি, ইতিমধ্যে তো আপনারা দেখতেছেন বাইরে অনেক দর্শক আছে, তবুও কেন আপনারা 12টা শো দিচ্ছেন না? ওনারা বলতেছে আমাদের ম্যানেজমেন্ট বলে দিচ্ছে 3টার শো। সো এটা নিয়ে আমরা হচ্ছে কি প্রতিবাদ করতেছি ওনাদের সাথে, because আমি নিজে আসছি হচ্ছে 12টার শো দেখার জন্য। সো আমি ছাড়া আরো যারা দর্শক আছে তারাও কিন্তু 12টার শো দেখতে আসছে। ইভেন 12টা শো দেখতে আসছে, সেটা সে বড় কথা হচ্ছে তারা শাকিব খানকে ভালোবাসে, সেজন্য হচ্ছে তারা এখানে আসছে। মেগাস্টার শাকিব খানের মুভি আটকানো মানে হচ্ছে কি শাকিবিয়ানরা হচ্ছে রাস্তায় আছে, আপনারা ইতিমধ্যে দেখছেন সেন্সর বোর্ড থেকে সবকিছু আপনারা ইতিমধ্যে দেখছেন। সো আমরা সবসময় হচ্ছে শাকিব খানের জন্য অলওয়েজ কি রাস্তায় আসি। বরবাদ হচ্ছে শাকিব খানের মুভি ছিল, ওইভাবে হচ্ছে তান্ডব হচ্ছে শাকিব খানের মুভি। সেই ক্ষেত্রে গিয়ে যদি তান্ডব যদি কি বরবাদকে ফেলতে পারে, সেটা হচ্ছে আমাদের বাংলা সিনেমার জন্য শাকিব খানের জন্য একটা হচ্ছে নতুন রেকর্ড হবে। সো আমরা চাই অবশ্যই কি বরবাদকে ফেলুক তান্ডব, তান্ডব 100 কোটি টাকা পার হোক, সেটা আমরা নিজেরাও চাই।
সকাল 8টা বাজে আইছি, একবার পরে 12টা, একবার পরে 3টা, এসব বলতাছে।
তান্ডব নিয়ে আমরা এক্সাইটেড, কিন্তু এখানে এসে দেখি 12টা শো চলবে না 3টায়। এটা দুঃখজনক যে এখন এই যে যারা সকালে দেখার জন্য আসছে এত কষ্ট করে বাড়ির কাজ না করে বাড়ির কাজ থুয়ে চলে আসছে যে শাকিব খানের ছবি ফার্স্ট শো দেখবো, সেকেন্ড শো দেখবো না, স্পয়লার মুক্ত আমরা ছবি দেখবো, কিন্তু এসে এটা কষ্টজনক যে 12টা ছবি আমরাও তো সমস্যা পড়ে গেছি, রক্ত গরম।
আবার আসতেছি, এখানে অনেকজন দেখতেছেন আপনারা, তো আমরা মনে করেন যে কোনোদিন তো আর মিস হয় নাই, এই সময় কোনোদিন তো আর মিস হয় নাই।
আমাদের ভাড়ার টাকা আমরা যে কজন ভাড়া দিয়ে আসছি সেটা ডাবল জরিমানা ওনাদের দিতে হবে, ওনাদের ডাবল জরিমানা দিতে হবে।
তারা কেউ সামনে আসে না, তাদেরকে জিজ্ঞেস করছি আপনারা শুধু সামনে এসে বলেন কারণটা কি, কেন 12টা শো দেখাবেন না? তারা সামনেই আসতেছে না, কথাও বলতেছে না। আমরা কি পাপ করছি ভাই? এত টাকা দিয়ে ভাড়া দিয়ে আইসা পাপ করে ফেলছি না দোষ করে ফেলছি? ওনারা আইসা বলুক যে ভাই এই একটা কারণে আমরা গেটটা খুলি নাই, কোনো কথাই বলতেছে না ওনারা।